মাগো মাগো, কেমনে আমি
সরান, এটা ক্লিয়ার করেন। এক দিব, এক দিব।
এই নাম্বারটা দিয়ে কথা কইছি, ওই নাম্বারটা দরকার।
লাশ কয়টা বাজারে পাইছে?
ফাঁক করে দাও, ফাঁক করে দাও।
আপনার সাথে তো আমার কাজ করতে হবে না, আমি যার কাজ করি তার
সেটা দেখছি যে লোকজন ভিড় করে রাখছে, আর ওরা দুজন এইবার যেভাবে আছে এইভাবেই শুয়ে রয়েছে চিত হইয়া।
প্রাথমিকভাবে কেমন কি ধারণা হইতে পারে আসলে ওরা কিভাবে মারা যেতে পারে?
প্রাথমিকভাবে কি ধারণা হইতে পারে, এখানে তো ইয়া দেখছি যে দুইটা বোতল, আর বিশেষ করে যেই জিনিসটা বেশি আমার সন্দেহ হয় যে তার যেই বেল্টটা, এই বেল্টটা তো এই করার মধ্যে থাকবো, কিন্তু এটা তো বাইরে আইসা রয়েছে, এইখানে আইসা রয়েছে।
হ্যাঁ, বুঝছি, এটা একটা রহস্যজনক।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা এরকম মনে হইতাছে আর কি।
তারা পুলিশের আগে এসে সাংবাদিক তারা এনে আসে। দুপুরে ভাত খেয়ে গেছি, তিনটা বাজে।
দেখি দেখি।
মাগো মাগো, কেমনে আমি।